হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে নিরামিষ লাউ রান্না করে দেখাবো। এই জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে টুকরো টুকরো করে লাউ কেটে ধুয়ে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, এটা আবার মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়া। আমি সামান্য হলুদ গুঁড়া দিয়েছি, কারণ লাউতে বেশি হলুদ মানায় না। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে তেল দিয়ে আমি লাউটাকে সিদ্ধ করে নেব। এখন আমি নেড়ে ছেড়ে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। নিয়ে নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি লাউটাকে সিদ্ধ করে নেব। যে সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্নাটা করে নেব। আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, লাউটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছিলাম, দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই যে দেখুন, লাউটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যে লাউটা সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। এখন আমি একটু এভাবে লাউটাকে রান্না করে নেব ঢাকনা ছাড়া। একটু পানি তো এই পানিটা টানার জন্য আমি লাউটা ঢাকনা ছাড়াই রান্না করে নেব, একটু শুকানোর জন্য পানিটা। আমি লাউতে পানি দিই নাই, এমনি লাউয়ের পানি এতটা হয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি। নিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি লাউটাকে বাগার দিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা লাউটা এখানে ঢেলে দেব। সিদ্ধ করে রাখা লাউটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে লাউ রান্না করলে, নিরামিষ লাউ রান্না করলে অনেক মজা হয়, আর সাদা ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আর রুটি পরোটা দুটোর সাথেই ভালো লাগে খেতে। এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে আমি লাউটার সাথে মিশিয়ে নেব। আর আমার এই নিরামিষ লাউ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ফলো দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আমি ফেসবুক ইউটিউব দুটোতে নতুন, তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমার শেয়ার শেয়ার করে দেবেন প্লিজ। আপনারা শেয়ার আর সাপোর্টের খুবই প্রয়োজন আমার।